আতুর মাইরা খা।
এইটাও সম্ভব?
এখানে প্রায় এক মন আম,
50 কেজি তেঁতুল আর 5 কেজি শুকনা মরিচ এবং 1.5 মণ চিনির সংমিশ্রণে আমরা আজকের এই ভর্তা বাটি।
আমি গতকালকে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলাম যে আমরা 50 থেকে 100 জনের একটা আমের ভর্তা করব, সেই সৌভাগ্যে আপনাদেরকে দাওয়াত করেছিলাম। তো অনেকেই আসছে। তো আমরা এই যে দেখেন এখানে প্রায় এক মন আম, তারপরে
50 কেজি তেঁতুল দিছি আর 5 কেজি শুকনা মরিচ এবং 1.5 মণ চিনির সংমিশ্রণে আমরা আজকের এই ভর্তা বাটি আমাদের মসজিদে ইমাম সাহেব আছে,
ভর্তা হচ্ছে। আমাদের মিশ্রণটা দেখো
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আইছি শুধু ভর্তা
তো যারা আজকে আসতে পারেন নাই, সবাই মিস করছেন, আন্তরিকভাবে দুঃখিত, আমরা আপনাদেরকে রেখে খেয়ে ফেলছি।
শুরু করুন নি, শুরু করুন নি।
এ মুরব্বি ফরিদ ভাই শুরু করো। হুজুর হুজুর আমরা আবার ফরিদ ভাই
দুজনেই করুক না, অসুবিধা কি? দুজনে মিললেই করে।
করে দেন।
স্টার্ট করুন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করো সবাই। আমি আবার তোমার নামাজটা পড়তে দিব।
আপনি আইন না, আপনি বিক্রি করে দেবো, আমার দেবো।
সেই স্বাদ, সেই স্বাদ। না ভালোই।
আরে বাবা, মিষ্টি বেশি তো 1.5 মণ চিনি
আলহামদুলিল্লাহ। মামু, এই হ্যালো হ্যালো, তোমরা ভিডিও করতে করতে আইতে পারতো না।
ঠিক বলেছো।
তোমরা আওয়াজ দেন।
না আমি আর
এই যাও।
এটা আবার কই গরমের লাগে কিরে উপকার, খেলা ঝগড়াঝাটি লেগে যেতে পারে, উত্তেজিত হয়ে যেতে পারে। এই জন্য ভর্তা খাওয়াই পোলা বান্ডে নিয়ন্ত্রণ করতেছে রূপনগর পোলা বান্ডে। ঠিক আছে ভাই, কথা ঠিক আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ডরে নই না কতই কইতাছ, কাজ দিব ডরে নই না কতই কইতাছ।
ওগুলা দরবার তো লাগা।
কথা কইছিলাম আমি কোন সময়?
ওই যে দরবার তারা লাগা আর কথা কওয়া তো।
চুপ চুপ।
সেম কামলা।
রূপনগর মানে
হাতুর মেরে খা,
টান দে, টান দে, মাইক দে, টান দে।
হাতুর মেরে খা।
এ না তো মারা যাইব।
নে নে বাতে দে।
বাতি বলটা নামাই দে হাতুর।
এই এই ফয়সাল ভাই আমার কাছে দে। আরে এদিকে তো।
এই বড় দাঁড়িয়ে তুলে উঠছে দিকে তুমি বড়।
সম্মান বললে আছে রোহন ভাই খাইবা
না, আমি চেটে পুটে খাইতেছি। ও মাই গড।
হ্যাঁ, সর্বশেষ আমি ওই রাখিতা।
না, এটা
সিরিয়াল দো।
বলি বাবা এই
বুইয়া
কি তারে পুরো রেলগাড়ি এনে চলতেছে বলের ভিতরে। শালা। আরে।